এই দেখো কোথায় এসছি আজকে, সেই কারখানার এখানে এসছি। দেখো আজকে মানে বন্ধ, কেউ আসেনি, তো তাই আমি আজকে ফাঁকা পেয়েছি, এখানেই এখানে একটু টাইম কাটালাম। চলো বাড়ির দিকে এগোই। ওই দিকটায় গেছিলাম, কুন্ডু তো কাজে চলে যায় বোঝোই এখন, কারণ আগে যেমন টাইম দিতে পারতো এখন সেরকম টাইম দিতে পারে না। আর কুটি সোনা উঠে গেছে নাকি ভগবান জানে, বড়টা পড়তে গেছে। ওই যে কোম্পানি থেকে আমি বেরিয়ে গেলাম। এই জায়গাটা তোমরা দেখেছো এর আগেও। ওই দেখো বাবা রাস্তায় দাঁড়িয়ে আছে, ওই ওই দেখো বাবা দাঁড়িয়ে আছে। প্রচুর কাজ পড়ে রয়েছে, আমি তো ধেই ধেই করে বেড়াচ্ছি না। আসলে আমাদের গ্রাম্য এলাকার মানুষের একটা সুবিধা আছে, এই যে সকালের ভোরবেলা না পাখির কিচির মিচির ডাক, এটা কিন্তু শহরে থাকলে খুব একটা শোনা যায় না। তো আমরা গাছপালা প্রকৃতির মাঝখানে থাকি তো, তাই এটা আমরা উপভোগ করতে পারি। তিশা, ও তিশা, বুনো উঠছে, দিদি পড়তে গেছে। ও কটা ঘাসও দিয়ে যাবো জল দেওয়ার সঙ্গে, কটা ঘাসও দিয়ে যাবো, ঘাস ঘাস বিচুলিও দিয়ে দেবো।
হ্যাঁ কি? হ্যাঁ অল্প করে দিয়ে দিবি।
কালকে একবার ভাবতেছিলাম আমি কি আবার অল্প বিচুলি দেবো নাকি। হ্যাঁ দেখাই।
বল ওদিকে আটটা বেজে গেল না আবার ফিরাই, তাহলে কিন্তু বন্ধ করে দিলে।
আরে কিসের বলে পার্সেল আইসে, যাই দেখে আসি আগে। হ্যাঁ, বাস স্ট্যান্ড থেকে ফোন করলো মনে হয়,
কুরিয়ার তো এই বিল্লুর ডাইনা কুরিয়ার, তাছাড়া তো নাই।
কইলো দোতলায়।
বাস স্ট্যান্ডে এই যে কোপারেটিভ ঘরের পাশে ঘর।
এরকম চিনি না জানি না, সেখানে যাচ্ছি কুন্ডুর সাইকেলে করে, কিসের পার্সেল তাও জানি না। তো দেখো মজার বিষয় হচ্ছে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে এগোয়ে, আর সাইকেলের পেছনে বসে আছি আমি, আমি অটোতে এসেছি আর কুন্ডু এসেছে সাইকেলে।
পূর্ণিমা কুন্ডু, পূর্ণিমা কুন্ডু।
হ্যাঁ, কি আছে আমাদের?
গোল্ডেন বাটাম।
হ্যাঁ, গোল্ডেন তো হবে না,
গোল্ডেন গোল্ডেনই তো, গোল্ড না, এটা মনে সিলভার, এটা মনে সিলভার।
সিলভার সিলভার।
এই ঘরটা ওই ঘর ছিল না, হ্যাঁ
ওইটা উঠে গেছে, সেখানে সই করেন।
ভালো করে দাও
ভিডিও আমাদের আমাদের বাইরে লাভ নেই।
ওইটা না এটাও পয়সা,
হ্যাঁ
হ্যাঁ, না ওটা ভুল বলেনি, এটা
এটাও পয়সা।
হ্যাঁ বুঝতে পারছি।
না, আগে এই নিচে বিলুটা থাকতো না,
ও সব ও সব চলে গেছে।
যাই হোক অনেক দিনের কথা না, অনেক দিনের কথা এটা।
আম বাগান আম বাগান আম বাগান এখন ওর। এখন ওর আম বাগান নিয়ে ব্যস্ত।
মাল সাইজ করেছিস, সিউড়ি মাল সব ছড়িয়েছিস?
সেটা মানে ওই যে ওপরের ওপরে
এই তো আমরা ফার্স্ট পেমেন্ট পেয়েছি সবে।
না না চলো
নাও নাও।
বুঝছো
হুম,
কি কথা তুমি দিছো
ও হ্যাঁ, আচ্ছা দাদা টাকা দিতে হবে কেন?
ভাই,
একশো টাকা দিতে
ইউটিউব না বলছি ইউটিউব খরচ দেয়নি।
একটা দিতে হয়,
ডিউটি দেবে তোমারে,
ওটা দেয়, ওটা এসে ওকে এমনি
ও আচ্ছা,
আমাকে দেবে নাকি টাকা?
আনন্দ করে দিতে হয়
ডিউটি দেবে তোমারে।
না। কি কাকা খারাপ হয়েছে? হ্যাঁ
ইউটিউব তোমার টাকা দেবে, আবার আবার আমাকে দেবে।
আচ্ছা আচ্ছা, সে তো আমার দেবে। হ্যাঁ, আমি বলছি বলছি আমাকে দেয় তাহলে খরচটা দিল না, তাই তাই জন্যই বলছি।
না না, এটা এটা পাঠায় তারা, এটা পাঠায়। আমি একবার পাসপোর্ট ফেলাইতে গেলাম এই বাড়িতে, পাসপোর্ট চলে গেলো দিল্লি, আমার যাওয়ার আগে আমি ট্রেনে গেছি তো, তার আগে পাসপোর্ট পৌঁছে গেছে।
ওই যে পাসপোর্ট পাসপোর্ট ছেড়েছিল।
এই জায়গাতে ছাড়ছিলাম, আমি যাওয়ার সঙ্গে সঙ্গে পাসপোর্ট ঢুকে গেছে বাড়ি,
হুম তাহলে
ঢুকে গেছে মানে রেখাই ছিল ওই জায়গায়।
বাড়ি রেখে গেছিলাম।
আচ্ছা,
আমি ও ঢুকলাম, পাসপোর্টে ঢুকে গেল। চলো চলো
কিসের কি সেগুলো, সেগুলো কিসের কি করেছো?
হ্যাঁ ভিডিও এগুলো আমাদের ইউটিউব চ্যানেল না।
রান্না? হ্যাঁ
রান্না বলতে প্রথমে ভেবেছিলাম কুকিং, মানে কুকিং দিয়ে শুরু করেছিলাম।
হ্যাঁ,
তো আমি তো দর্জি, আমার দোকান আছে হাঁসখালি, এবার সারাদিন দোকানে থাকতে হয়, ওই জন্য কুকিং করার আর সময় পাইনি।
হাতের কোথায়?
কুকিংটাকে ব্লগিং করে নিয়েছি, ব্লগিং রিলস সবই থাকে।
যাক, ইনকাম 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 ভালোই হবে এটা।
এই তো এক সপ্তাহ হয় ফার্স্ট পেমেন্ট পেয়েছি,
টাকা ঢুকেছে
কত টাকা?
ওই একশো ডলার।
একশো ডলার
একশো ডলার মানে কত জানো?
না ওই ওই যে সাড়ে আট হাজার মতো।
হ্যাঁ, আর আট হাজার চারশো টাকা।
হ্যাঁ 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 ঢুকে গেছে।
ঢুকেছে অ্যাকাউন্টে, ঢুকেছে তোমার? তুলে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টাকা যখন ঢুকবে
হ্যাঁ,
হ্যাঁ।
সঙ্গে সঙ্গে টাকা তুলে নেবে,
আচ্ছা আচ্ছা।
রাখবা না।
টাকা লাগবে না।
না আমার ব্যাপার হয়েছে কি, আমি পনেরো দিন টাকা তুলতে পারিনি, মানে আমার সেই বইটা লক হয়ে গেছিল।
ওই বই লক হয়েছে, টাকা তো তোমার অ্যাকাউন্টে ছিল।
হ্যাঁ হ্যাঁ
ওই টাকা যখনই
হ্যাঁ,
বইটা ইয়ে করে নাও।
ঢুকবে, এই ইউটিউবের টাকা যখন ঢুকবে সঙ্গে সঙ্গে টাকাটা তুলে দরকার হাজার টাকা অ্যাকাউন্টে রাখবে।
বইটা না। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই অ্যাকাউন্টে হাজার টাকা দুই
বিড়ি খাবো নাকি?
দেও না খাইতে
হাজার টাকা রাখবা, টাকাটা কেটে না নেয়, বুঝলো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইটা করো না।
হ্যাঁ
টাকা যখনই ঢুকবে তখনই যদি হয়ে যায় তো তুলে ফেলবো আর কি, নাহলে
আচ্ছা। আমি সেই পনেরো দিন লেগে গেছে আমার টাকা তুলতে, সেই সিগনেচার
ইউটিউবার
হ্যাঁ
মিলছিল না, ফটো মিলছিল না।
ওই তো সে তো তাতে সে ইউটিউবের তো কোনো দোষ নাই না।
ওই তো হবেই তো ওরকম।
না না না, ওদের দোষ নেই। আসলে কি আমি এক বছর লেনদেন করিনি, মানে আমার একশো ডলার জমবে তারপর তো আমি মাঝে ছ মাস ব্যাংকে যাইনি, আর ওরা ব্লক করে দিয়েছে।
ওই তো ওই তো ওই তো
একশো ডলার মানে আট হাজার চারশো টাকা দাম, তাহলে কম টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশি আশিখানা আশিখানা একশো টাকার নোট।
বোতল হয় নাকি আটা
হ্যাঁ,
হ্যাঁ
আর সেখানে একশো টাকার নোট, ওই মোবাইলের দাম তো কত, তিরিশ হাজার টাকা।
মোবাইলটা হ্যাঁ তিরিশ হাজার। হ্যাঁ
আরে মোবাইল তো কিনবা আবার,
হ্যাঁ
না, এটা আমি কিনে দিচ্ছি আমার টাকাতে।
ওই যাই হোক।
এটাই কিনে দিয়েছে। আমার মানে এক মাস আগেও আমার যা ফোন ছিল, মানে আমার ভিডিওতে আমাকে লোকে চিনতে পারতো না, মানে আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মানে ভাঙা ফোন, সাত হাজার টাকার ফোন, দশ বছর আগেকার। তো এই এক মাস এক মাসে আমার ফোনটা পেয়েছি।
বেশ ভালো হয়েছে।
হ্যাঁ আমরা দোকানেই ছিলাম, হাঁসখালি থেকে আসলাম।
ও
আসছি।
হ্যাঁ হ্যাঁ।
সাইকেল, আমার সাইকেল তো ওই জায়গায় না, তাই? হ্যাঁ, মানে যেদিন গোল্ডেন প্লে বাটন যদি কোনোদিন পাই সেটাও তো এইভাবেই আসবে বলো?
দিয়ে আসা নিও
হ্যাঁ,
বললাম আমাকে বাড়িতে দিয়ে আসা নিও।
আচ্ছা আচ্ছা,
আমি তো একবার করেছিলাম তোমাকে তো দিয়ে আসা নিও।
হুম, তাও কি বলো,
বিমলার মামা তো ভাই নাকি?
কোনটা যা হয় সব দিয়ে দেবে।
ও
হ্যাঁ,
পাঠাইছি।
আরে ওনরা তো বলে নাই, ওনরা শুধু বললো একটা পার্সেল আইছে।
সবসময় কিসের আছে নাকি? ফ্লিপকার্টের মাল আছে না অনলাইনে, তো খালি এই জায়গায় আছে নাকি?
হ্যাঁ,
সব জায়গায় এরকম ডিস্ট্রিবিউশন।
এবার কলকাতা থেকে এই আমাকে খুঁজে পাইবো কও?
না না, ওই যে ফোন নাম্বার দেওয়া থাকে ওই জন্যই।
এবার এক একটা জায়গায় প্রথমে আসে দেশে, তারপরে আসে রাজ্যে, রাজ্যের হেড জায়গায় পাঠায়, হেডের দিকে ওরা যার যার ঠিকানা মতো পাঠিয়ে দেয়।
হ্যাঁ।
মানে হট করে একটু দেখবো আমি বগুলা কে ডাকতে দিবে দেশের মধ্যে বগুলা কোথায়?